বাংলাদেশের সেরা ছবি তুফান অনেক ভালো লাগছে। ওয়াও ওয়াও ওয়াও, আশা করি সবাই দেখবেন এই ছবিটা।
খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ 2 আসছে। Thank you. আপনারা দেখছেন ঢাকার বাইরে থেকে শাকিব খানের ফ্যান ফলোয়াররা, মেগা স্টারের ফ্যান ফলোয়াররা অনেক দূর দূরান্ত থেকে আসছে, কেউ দেশের বাইরে থেকে আসছে। তারা সবাই অনেকবার সিনেমা দেখে ফেলছে, আজকে আবার তারা সিনেমা দেখছে। আসলে তাদের সাথে দেখা করতে আমি আসলাম এবং তাদের উৎফুল্ল দেখছেন এবং তাদের সাথে পুরো সিনেপ্লেক্সে উৎফুল্ল দেখছেন। আসলে ঈদ ঠিক আছে সবাই, ঠিক আছে। আমার মনে হয় আপনারা আজকে যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের কথা শুনেন, তারা যারা অনেক দূর দূরান্ত থেকে আসছে আমার মনে হয় আপনারা তাদের কথা শুনেন। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ 2 আসছে। Thank you. সিনেপ্লেক্সে আজকে কালকের পরশুদিনে কোনো টিকিট নাই, সারা বাংলাদেশের সুপারের হাউসফুল শো চলছে এবং তুফান 4 দিনে বাংলাদেশের গত 20 বছরের যত রেকর্ড ছিল সব ভেঙে দিছে। Thank you.
আজকে কি 58টা শো?
তুফান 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 তুফান। চিল্লা তো একটু হবে, এটা শাকিব খানের ছবি, এটা তো বুঝতে হবে ভাইয়া, এটা অন্য কারো ছবি না।
শাকিব খান,
এটা শাকিব খান, এটা গ্লোবাল স্টার, এটা 35 কোটি বাঙালি মেগা স্টার, এটা বুঝতে হবে। এটা কেউ রাস্তা দা না ফেলে না, এটা 25 বছর অক্লান্ত পরিশ্রম করে এখানে পড়ে যাচ্ছে।
আমরা একটা টিম মিলিয়ে এটা ইয়ে করেছি, এটা একজন না, সবাই মিলে।
শাকিব খানের তুফান সিনেমা দেখার জন্য আসছি। আসলে শাকিব খান আমার তেমন ফেভারিট নায়ক না, তারপরও আসছি কারণ হচ্ছে যেহেতু এই ঈদে এই মুভি ছাড়া অন্য কোনো মুভি নেই, আছে ওইরকম দেখার মতো ভালো মুভি নেই। কারণ হচ্ছে শাকিব খানের যে অ্যাকশন সিনেমাটা, এটা ট্রেইলার প্লাস টিজার যে দেখেছি, শাকিব খানের যে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা অ্যাকশন সিনেমা, এটা আসলেই খুবই ভালো হবে। ট্রেইলার প্লাস টিজার দেখে যা বুঝলাম আমরা। আর আশা করি মুভিটা অনেক ভালো হবে। আমাদের শো হচ্ছে 1:30টায়, তো 1:30টার সময় আমি ঢুকবো ইনশাআল্লাহ। শাকিব খানের লুকটা একদম অনেক অনেক ভালো লাগছে, অনেক স্মার্ট, প্লাস বাংলাদেশের প্রেক্ষাপটে এত ভালো একটা লুক, প্লাস এত ভালো একটা মানে টিজার ট্রেইলার যেটা দেখলাম আর কি, খুবই ভালো একটা লুক। মনে হচ্ছে যে তামিল সিনেমা অথবা বলিউডের কোনো মুভি দেখছি, দেখবো এরকম আর কি। ট্রেইলার প্লাস টিজারে এটা মনে হয়েছে। নায়িকা সিলেকশন হয় অভিনয়ের দিক থেকে, এখন চেহারার দিক থেকে হলে বিচার করলে হয় না। সেক্ষেত্রে অভিনয়ের দিক থেকে আমি মনে করি যে মিমি নায়িকা, ওকে নিয়েছে ভালো হয়েছে। কারণ হচ্ছে মিমির অভিনয় আসলেই খুবই ভালো। বাংলাদেশে হয়তো এরকম পারফেক্ট অভিনেত্রী নেই বা পরিচালকের এরকম চোখে পড়েনি যে এরকম পারফেক্ট কেউ আছে তুফানের জন্য শাকিব খানের বিপরীতে থাকবে। এই কারণে মিমিকে নেওয়া হয়েছে আমার মনে হয়। সাকিবের জন্য অনেক অনেক শুভকামনা। কারণ হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, ওই যে আমি বললাম যে বাংলাদেশের প্রেক্ষাপটে সাকিব খুবই ভালো কিছু দেখিয়েছেন, ভালো খুবই মানে অ্যাকশন সিনেমার ক্ষেত্রে খুবই ভালো করছেন।
তুফান তো বাংলাদেশি ইতিহাস সৃষ্টিকারী চলচ্চিত্র।
What can I talk about you? Just it's amazing. I can't believe that this kind of movie in here in our country. It's really great. Each every actor can just speechless. Okay, thank you very much.
Awesome, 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 অনেক খুব সুন্দর ছিল ভাইয়া। Thank you, thank you.
Just awesome. বাংলাদেশের
অনেক ভালো ছিল ছবিটা, অনেক ভালো ছিল।
জোস জোস, অনেক ভালো,
অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
খুবই খুবই ভালো ভাই, একদম ফার্স্ট ক্লাস, ফার্স্ট ক্লাস।
হয়ে গেছি ভাই, বাংলা সিনেমার ফ্যান হয়ে গেছি এটা দেখে।
60 মার্কের পরীক্ষা দিতে এসে গোল্ডেন পাইলাম।
ভালো ছিল, ভালো, অনেক ভালো, অনেক।
সালমান শাহ ধরতে পারেন, জনি চৌধুরী ধরতে পারেন এবং মহানায়ক মান্না, এদেরকে অনাকাঙ্ক্ষিত মৃত্যু, স্বাভাবিক মৃত্যু ছিল না। ঠিক ওইভাবেই শাকিব খান হচ্ছে বাংলাদেশের শেষ লাস্ট মেগাস্টার। আর এই শেষ লাস্ট মেগাস্টারের যদি কোনো ক্ষতি হয়, তাদের ভক্তরা মান্না, সালমান শাহ এবং আপনার জনি চৌধুরী যার অতিথি ছিলেন, তাদের ভক্তরা তাদের ক্ষমা করছে, কিন্তু সাকিবিয়ানরা একটু ক্ষমা করবে না। কি করবেন কি আপনারা? না, সাকিবিয়ানরা কখনোই ক্ষমা করবে না। দরকার পড়লে দেশের গণতন্ত্র, রাজনীতি সবকিছু ভেঙে চুরে এলো শাকিব খানের বিচার নেবে। আজকের কর্মসূচি হচ্ছে শান্তিপূর্ণ কর্মসূচি, আমাদের সবার চাহিদা। শুধু আমরা না, হয়তো বা আমরা এইখানে কিছু আছি,
বাংলাদেশের 100 যে কয়টা হলে 129টা সম্ভবত সব হলে সাকিবিয়ানদের আগমন, এবং এফডিসির কিছু তথাকথিত লোক ব্যক্তিত্ব তারা চায় শাকিব খানকে দাবায় রাখতে, কিন্তু তাদেরকে সতর্ক করে দিতেছে আমরা সাকিবিয়ানরা, যদি এনি how শাকিব খানের কোনো প্রবলেম হয়, কারণ যখন একটা ব্যক্তি তার চূড়ান্ত শিখরে পৌঁছায় যায় তার শত্রু বেড়ে যায়, কারণ এখানে একটা অর্থনৈতিক বিষয় আছে। যদি শাকিব খানের কোনো ক্ষতি হয় তাহলে আমরা এফডিসির ইটা দিয়ে তাদেরকে দাফন করে দেবো ইনশাল্লাহ, কাউকে ছাড় দেওয়া হবে না।
অনুভূতিটা সবসময় ভালো, কারণ শাকিব খান আমাদের ইন্ডাস্ট্রির একজন মেগাস্টার। তো তার ছবি যখনই রিলিজ হয় আমাদের জন্য একটা উৎসব মুখর পরিবেশ থাকে। তো এবার আসলে তুফান যেহেতু একটা বড় পরিসরে রিলিজ হয়েছে এবং দুই বাংলা মিলে একটা বড় আকারে বড় ক্যানভাসের একটা ছবি, তো এটা নিয়ে আমাদের শুরু থেকে একটু এক্সপেকটেশনটা বেশি ছিল। তো নির্মাতার সাথে দেখা বা কোনো স্পেশাল গেস্ট থাকার চেয়ে আমাদের কাছে খুশির বিষয় হচ্ছে যে আমরা এতজন শাকিব খান একসাথে জড়ো হতে পেরেছি, এটা আমাদের জন্য খুব আনন্দের বিষয়। আপাতত আমাদের পার্ট 2 নিয়ে তো একটা উত্তেজনা বা আগ্রহ বলেন সেটা তো আছেই, তবে আমরা আগামীতে দরদ নিয়ে খুব এক্সাইটেড। আমাদের দরদ মুক্তি পাচ্ছে কিছুদিন পর, শাকিব খানের পরবর্তী ছবি। তো দরদের পরে পরিচালক বা প্রোডাকশন থেকে যদি তারা তুফান 2 নির্মাণের কোনো ঘোষণা দেয়, সেটা তো অবশ্যই আমাদের জন্য অনেক আনন্দের বিষয় হবে। তুফান আসলে দুটোর কম্পেয়ার আমি করতে চাই না। রাজকুমার ছিল একজনের ছবি ড্রামার, তুফান এখানে অ্যাকশন, তো আসলে দুটোর কম্পেয়ার করা উচিত না আমার মনে হয়। রাজকুমারও রাজকুমার জায়গা থেকে সেরা, তুফানও তুফানের জায়গা থেকে সেরা।
শাকিবকে কোনো মেসেজ দেওয়ার আছে কিনা?
শাকিব ভাইয়ের প্রতি আমাদের মেসেজ, শাকিব খান এখন যে রকমের ছবিগুলো করছেন, আমরা রাজকুমার দেখেছি, প্রিয়তমা দেখেছি, লিডার আমি বাংলাদেশ, তরুণ পরিচালকদের সাথে উনি কাজ করছেন বর্তমানে। তো আমরা চাই যে এই ধারাটা যেন অব্যাহত থাকুক। তুফান এখন করেছেন, এরপরে দরদ রিলিজ হবে, দরদ তুফানকে ছাড়িয়ে যাক, এরপর যদি তুফান 2 হয় সেটাও দরদকে বিট করুক। আমরা চাই উনি আরও যাতে ওপর লেভেলে ওঠেন।
আমরা পাশের দেশে দেখি, যেমন সালমান খান, ওনাকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হয়, কিন্তু আমরা দেখলাম 2017 সালে এফডিসিতে শাকিব খানের উপর হামলা হয়েছে, যার বিচার এখনও হয়নি। তো শাকিব খান দিন দিন এখন তো নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, উনি ইন্টারন্যাশনালিভাবে পপুলার হয়ে যাচ্ছেন। তাই একটা পক্ষ ওনার বিরুদ্ধে সবসময় বিরোধিতা করা যায়। তাই আমরা বাংলাদেশ সরকারের কাছে চাইবো যে ওনাকে যেন রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হয়। দেখে আপনারা সবাই চান।
আমরা চাই শাকিব খানের মিনিসে 17 সাল থেকে যে 18 সাল পর্যন্ত শাকিব খানের নিয়ে ষড়যন্ত্র চলছে এই একটা বছর, তারা নিষিদ্ধ করে, এই ব্যান করে, মানে তারা একটা নিলেও চাই বেশি, এফডিসির কিছু মানুষ আছে তারা নিলেও চাই বেশি। একটা চলচ্চিত্রকে আমরা বিশ্ব দরবারে নিয়ে যেতে চাই, কিন্তু আমরা পদে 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 আমাদের বাধা দেয়। আমাদের মেগাস্টার আন্তর্জাতিকভাবে এই যে তুফান ছবি করছে, এইটা কি মানে ছবি হয়েছে, এটা আপনি যদি কেজিএফ চালান, এনিমেল চালান, তার সাথে যদি আপনি ডাবিং করে তেলেগু বা তামিল বা হিন্দিতে তো ডাবিং করে একসাথে চালান, তাহলে বুঝতে পারবেন যে মান কতটা চলে গেছে। একটা বাংলা ছবি 10-12 কোটি টাকার বাজেটের ছবি।
শাকিব খান হচ্ছেন বাংলাদেশের সম্পদ। উনি দীর্ঘ 25 বছর ধরে বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে সার্ভিস দিয়ে যাচ্ছেন।